সালামু আলাইকুম। বিদেশে আইয়া অনেক কিছু শিখছি, যেরকম ধরেন ফানির কষ্ট। এমন এক কোম্পানির মধ্যে আইছি, খাওয়ার টাকা নাই, বেতন নাই, কাম নাই, খাওয়ার ফানিটাও বন্ধ করে দিছি। হ্যাঁ রে, তো অনেক কইলাম যে তুই যে মানুষের টাকা পয়সা দেস, দেখ যে খাইয়ে লাস, কত তোর কাছে আর কিছু আসেনি হেডিও দে, মরলে এক লগে হিসেব দিমু। চিন্তা করেন আমরা কার কাছে আইয়া হরছি। যাক, একটু দোয়া করেন, আল্লাহ তারে হেদায়েত করক। এক তারিখে কোম্পানি ছেড়ে দিমু, চলে যাবো কোম্পানিতে। আল্লাহ রিজিকও যা রাখছে তাই হইব, আর রিজিকে যদি বাত উড়ি যায় চলে যাবো দেশও। এই এই কোম্পানি আর থাকবো না। আজ এক বছর অপেক্ষা করছি, আর সহ্য হয় না। টোকায় টোকায় এমনি এমনি কাজ করে ফের চলে না, বাড়িও চলে না। তো সবাই দোয়া করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।